আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে বহরমপুর ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে যে র্যালি বের করা হয়েছিল তা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম।
শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। উক্ত শোভাযাত্রায় সকল বিবেকানন্দ আহ্বান অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। বহরমপুর বিবেকানন্দ যুব মহামণ্ডল অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের অনুমোদিত একটি যুব সংগঠন, যার মুখ্য উদ্দেশ্য যুব সমাজকে একত্রিত করে।
এই ভাষ্যকার কে জানো? এটা আমার ভাই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে যেন ঘুম থেকে উঠেই ছিল না হচ্ছে কারেন্ট, সে ভোর চারটের সময় উঠেছি, উঠে দেখছি কি যেন কারেন্ট নাই। তো অন্ধকারের মধ্যে আজকে সারাদিন সকাল সকাল চলাফেরা করতে হলো। তো যাই হোক, এই সবেমাত্র কারেন্ট আসলো, তো তার জন্য এখন ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে কটা জানো? পৌনে নটা বাজে। এত মানে আমার সকাল থেকে সমস্ত অন্ধকারের মধ্যে কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে, ছেলে চলে গেছে পড়তে। আর কি বলতো বন্ধুরা, আর আজকে হচ্ছে ছেলের স্কুল ছুটি, তার কারণ হচ্ছে তোমরা তো সবাই জানো বারোই জানুয়ারি তো বিবেকানন্দের জন্মদিন, সেই কারণে আজকে ছেলের স্কুল ছুটি। তো সেই দিক থেকে একদম রান্নার অতটা চাপ নাই, একটু দেরি হলেও কোনো ব্যাপার নাই। আর ঠান্ডা কিরকম পড়েছে বলো তুমি এবার? দেখো আমার আমার বরের অবস্থা দেখো, দাঁড়াও দেখো, দেখো আমার বরের অবস্থা,
ও এবারে খুব ঠান্ডা পড়েছে আজকে, মাইনাস আট ডিগ্রি তাপমাত্রা, জানো?
মাইনাস।
ও খুবই ঠান্ডা পড়েছে। আমি দেখা একদম মানে সব পরে বসে আছি একদম,
হ্যাঁ দেখো
আর ভালো লাগছে না, খুব ঠান্ডা হলো।
তো প্রচন্ড ঠান্ডা। আর দেখতে পেলে রান্নাঘরেও কিন্তু অনেকটা আমার কাজ বাজ কম মানে হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। তো কি কি রান্না করছি সবটাই তোমাদের দেখাবো। আর আজকে ছেলের বই গোছানো নাই, টিফিন গোছানো নাই, এখান থেকে একটু ছুটি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কি করছি না করছি, আর আমাদের সঙ্গে থাকো। চলো আমি রান্নাঘরে যাই।
চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। আর এই দেখো হাতে কি বলতো পালং শীষ ধুচ্ছি। আর এখানে দেখো পালং শীষ চচ্চড়ি হবে বলে গাজর, আলু, ছিম, বড়ি সব কিছু ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ভাত কিন্তু টকবক টকবক করে ফুটছে, তার মানে বুঝতে পারছো যে কখন এসেছি রান্নাঘরে। তো কিছুটা কাজ গুছিয়ে তারপরে তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো আমার এগুলো সব কিছু ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু সামান্য অল্প একটু তরকারি সেই কারণে অল্প অল্প করে লবণ হলুদ দিলাম। তো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম শাক। তো চলো এখন রান্নাটা করে নিই।
এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু বড় বড় করে ফুলকপি কেটে নিয়েছি, আবার বড় বড় করে আলু কেটে নিয়েছি, তার মানে বুঝতে পারছো। আর এখানে দেখো চিংড়ি মাছও রয়েছে। আর এখানে কি রান্না হবে বলো তো? আজকে আমি অনেক দিন থেকে ভাবছি খাবো খাবো, আজকে হবে ফুলকপি আলু চিংড়ি দিয়ে তরকারি।
বন্ধুরা দেখতে পেলে বাজার থেকে নিয়ে এসছে চিংড়ি মাছ। বারো মাস তোমাদের দাদাভাই হচ্ছে মাছ ধুয়ে দেয়, তোমরা সেটাই দেখতে পারো। আর আজকে এত ঠান্ডা পড়েছে, আর আজকেই হচ্ছে মাছটা ধুয়ে দিল না। তো এত আলিস্য, ওরাই হচ্ছে মানুষ আর আমরা কোনো মানুষ না, আমাদের মানে কোনো মূল্য নাই এই যুগে আর কি। তো যাই হোক, আমু তো সেই লেভেলের কুড়া মানুষ। তো এই দেখো হাত না দিয়ে হাতাতে করে জল দিয়ে চিংড়ি মাছ ধুচ্ছে, আর মাছটা তো বাজার থেকে কেটে নিয়ে এসেছে। তো কি বলবো বলো বন্ধুরা, বারো মাস মাছ ধুয়ে দেয়, ঠান্ডার জন্য আজকে আর মাছটা আমাকে ধুয়ে দিল না। তো আম্মু এইভাবে যেরকম পারছি সেরকম আর কি ধুচ্ছি। তো চলো এখন মাছটা ধুয়ে নিই, তারপরে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপি তো আগেই ভেজে নিয়েছি। আর এই দেখো এদিকে দেখো চিংড়ি মাছটা অগত্যা আমাকে ধুতে হলো, তো ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি চিংড়ি মাছটা ভাজবো। এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছ আলু ফুলকপি সব ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এই ভাজা সবকিছু দিয়ে দেবো, আলু ফুলকপি চিংড়ি মাছ। এবার আমি ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তো এখন কষাই কিছুক্ষণ, তারপরে তারপরে জল দেবো, বুঝতে পারলে?
রান্না মনে হচ্ছে কমপ্লিট। দেখো বন্ধুরা, তো এবার চলো আমার সঙ্গে তোমাদেরকে নিয়ে যাই ছাদে, তোমাদের দেখাবো আমাদের এখানে কেমন হাওয়া বইছে। এই দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো মেলা আছে, আর এই গাছগুলো দেখো কতটা মানে কতটা হাওয়া হচ্ছে, তার জন্য গাছগুলো এভাবে নড়ছে, তাই না? মানে শীতকালে এরকম হাওয়া সাধারণত হয় না, আর এই জন্য ঠান্ডা প্রচণ্ড পড়েছে বন্ধুরা, খুব ঠান্ডা আমাদের এখানে। যাই হোক, ঠান্ডা না পড়লে ভালো লাগে না, তো ঠান্ডা পড়েছে ভালো লাগছে। আর দেখো বন্ধুরা গাছটা, আর এই লেবু গাছটা, দুটো লেবু ধরে আছে, মানে লেবুটা এতটাই বড় হয়েছে দেখো গাছটা থেকে এই ডালটা বেঁকে যাবে নিচে নেমে যাচ্ছে। তো লেবুটা খুব সুন্দর হয়েছে দেখতে, অনেকটাই বড়। তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো বন্ধুরা, তোমার সঙ্গে শেয়ার করছি এই কুমড়ো ফুলটা। আমার এই ফুলটা খুব অসাধারণ লাগছিলো, তাই তোমার সঙ্গে শেয়ার না করে আর পারলাম না, তাই শেয়ার করলাম।
এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে টমেটো, আর এটা কাঁচা লঙ্কা, এটা আলু, আর এটা পেঁয়াজ। এই দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে এই ঠান্ডার মধ্যে আমাকে দিয়েছিল চিংড়ি মাছ ধুতে, আর আর আজকে আমি তোমাদের দাদু ভাইকে জব্দ করছি।
শাস্তি পাচ্ছে আমার, শাস্তি দিচ্ছে আমাকে।
দেখেছো, প্রত্যেকদিন সিদ্ধ খাবে, শীতকালে তো হাঁড়ি ধোয়া নাই সিদ্ধ, মানে প্রত্যেক দিনই আমাকে সিদ্ধ দিতে হয়। আর আজকে আমি সিদ্ধটা মাখিয়ে রেডি করিনি, আজকে এই দেখো ভাত দিয়ে দিয়েছি, কিন্তু সিদ্ধটা মাখিনি, ওকে দিয়েই মাখা করাবো। আমি যেটা পারি না সেটা আমাকে দিয়ে করাবে, আর আমি এবার কেন ছাড়বো, সুযোগের সদ্ব্যবহার, তাই না বলো? তো চলো টমেটোটা মাখিয়ে নি,
অনেক দেখি অনেকেই দেখছি টমেটো সেদ্ধ খাই, আমরা আমাদের করা হয় না সেরকম। তো আজকে ভাবলাম করেই দেখি কেমন লাগে খেতে। যদি খাবে না এ, আমাকে খেতে হবে, আমার তো প্রিয়।
ওই খাবে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বন্ধুরা সিদ্ধ মাখা কমপ্লিট, দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই মাখিয়েছে, কিন্তু একটাই দুঃখের বিষয় আমি খাই না, তো বলতেও পারবো না কেমন হয়েছে না হয়েছে। আর এই দেখো তোমাদের দাদা ভাইকে ভাত দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কালকে তাড়াহুড়ো করে ও তরকারি খায়নি, তো ওর জন্য তরকারি রেখে দিয়েছি এই তরকারিটা। আর তো আজকে সবজি হয়েছে, আর হচ্ছে চিংড়ি মাছের ফুলকপি দিয়ে তরকারি, এটুকুই রান্না। খেয়ে বলো দেখি একটু, দেখো কেমন খাচ্ছে, আবার মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছে। তো চলো ভাত নিয়ে আসি।
এখন আমি রেডি, দোকান যাবো। আজকে স্নানটা করতে পারলাম না একটু অন্য কারণে, যাই হোক, কিন্তু ঠান্ডা হয় না। আর এই দিদি ভাই ছেলেকে খাওয়াচ্ছে। তো কি
আমরা হচ্ছি কি বলতো, আমরা মেয়েরা সবই পারি। কিরকম ভাবে জব্দ করলাম দেখলা তোমাদেরকে।
জব্দ, ঠিক আছে জব্দ হলাম।
হুম, তাছাড়া আবার কি, হ্যাঁ
তো এমন অনেক কিছু কাজ আছে যেগুলো ঠিক আছে ছেলেরাই পারে, মেয়েরা কিন্তু পারে না। হুম, হ্যাঁ কিনা বলো বন্ধুরা?
না পারে না, আমরা নারী সব পারি,
না, সব পারবো না করতে, ছেলেরা যা পারে অনেক কিছু কাজ তোমরা করতে পারবো না।
সব পারি।
আমি সেটা খুলে বললাম না কিছু।
না
তো ঠিক আছে বন্ধুরা, আমি দোকানে যাওয়া দেরি হয়ে যাচ্ছে, আবার পরে দেখা হচ্ছে।
না। আর আজকে তো বাবুকে আনতে গেছিল, দিদিভাইয়ের একটা জিনিস পাঠিয়েছে, তো তোমাদেরকে বাবুকে খাইয়ে নিই তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো কি পাঠিয়েছে সেটা। এই দেখো বন্ধুরা টিফিন কোটো, টিফিন কোটো না তো এগুলোতে তো মিষ্টির কোটো, যাই হোক টিফিনই এখন বলা যায়। তো এই দেখো দিদিভাইদের বাড়ি থেকে কি দিয়েছে সেটাই তোমাদের দেখায়। তো এই দেখো বুঝতে পারছো এগুলো কি, এগুলো হচ্ছে গোকুল পিঠা। তো এগুলোই হচ্ছে পাঠিয়েছে। তো চলো আগে খেয়ে দেখে কেমন হয়েছে। তো বন্ধুরা এই দেখো পিঠা নিয়ে চলে আসলাম, গোকুল পিঠা আর কি। তো দিদিভাইরা যখনই কিছু বানায় আমাদের বাড়িতে দিয়ে পাঠায়, আর শীতকাল মানে তো পিঠাপুলি, কিন্তু বেশ কিছুদিন মানে অনেক কিছুই খাওয়া হয়ে গেল শীতকাল, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। যেরকম গতকাল ভিডিওটা আমি স্কুল থেকে নিয়ে এসে শেষ করে দিয়েছিলাম, তো রাতেরবেলা এবার জায়ের ঘর থেকে দু রকমের পুলি দিয়েছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে দিদিভাইরা দিয়েছে, তো এটাই। তো এখন আমি খেয়ে দেখি। হ্যাঁ
তো খুব সুন্দর হয়েছে গোকুল পিঠাটা, আর দিদিভাইরা খুব মানে ভালো বানায়, আর ওদের বাড়িতে বেশি মানে এই গোকুল পিঠাটাই হয়তো তৈরি হয়, মানে ওরা তৈরি করে আর কি। মানে প্রত্যেক বছরে গোকুল পিঠা আমরা ওদের বাড়িরই খাই, আমরা নিজে বানাই না। তো এবছরেও তাই হয়েছে। তো পিঠাটা বেশ ভালো হয়েছে খেতে। আর আমি কিন্তু গোকুল পিঠা এখন একদিনও বানাইও নি আর বানাতে পারিনি। তো বন্ধুরা চলো পিঠাটা খেয়ে নিই, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো।
আমি আরেকটা কিছু দেখাবো।
দাঁড়াও বাবু কি দেখাবে, কই নিয়ে আয়।
মেলা থেকে সেইগুলো কিনেছি, ওইগুলো।
ও মেলায় থেকে কি কিনেছে সেগুলো আর কি দেখাবে, নে দেখা।
প্রথমে কি দেখাবো? পৃথিবী।
হুম, আমাদেরও কিছু বানাতে হবে, দিয়ে দিদি ভাইদের বাড়িতেও আর কি পাঠাতে হবে, শুধু তো খেলেই হবে না, সবাইকে খাওয়াতেও হবে। তো ভাবছি ইচ্ছা আছে বানানোর, কিন্তু টাইমের অভাবে করা হচ্ছে না, তো করব।
আমার দেখো তো, আমার
তো তোমরা এখন দেখে নাও যে বাবু কি দেখাবে, দেখাও।
এই পৃথিবী,
দেখো ওইটা নিয়েছে পৃথিবী, সামনে আয়, তোকে দেখা যাচ্ছে না।
আমাকে আমি নিজেকে দেখাবো পৃথিবী পৃথিবী পৃথিবী। আমার দেখো না,
হ্যাঁ
এই দেখো, এটা হচ্ছে ভারত।
হুম, এই দেখো এইটা কিনেছে মেলায় থেকে। আমার ছেলে এখন বড় হয়ে গেছে, ছোট ছোট জিনিস পেলেই খুশি।
হ্যাঁ, পাগল আছে নাকি? সিক্সে উঠবো তখন এইটাই দাদা ভাইরা দিদি ভাইরা দিবে দেখবা।
হুম, আর দেখো পাটিসাপ, এই পাটিসাপটা বলছি সরি, গোকুল পিঠাতে কি সুন্দর পুর ভরে পড়েছে, দেখা।
আর একটা কিছু আমি কিনেছি, আমার আর একটা কিছু কিনেছি। এই দেখো, এই গাড়িটা আগে মেলানো হয়ে গেছে, এই দেখো এবার এই মেলা, এই গাড়িটা নতুন আছে।
হুম
আমার এটা আগে আমার ছিল না, নীল কালারের শুধু লাইট
হুম হুম, হয়েছে হয়েছে।
হ্যাঁ।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye.